হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। আজকে আপনাদের সকলের জন্য নিয়ে চলে এসেছি ভগবানের নামের মহিমা। ভগবানের নামের কারণে যখন উদ্ধার পেল একটি ছেলে, যখন আপনারা এই লীলাটি শুনবেন তখন আপনাদের খুব ভালো লাগবে। সুমিত নামের একটি ছেলে যে কিনা একটি বরফের ফ্যাক্টরিতে কাজ করত। যখন প্রত্যেক দিনের মতো সে নিজের কাজ সমাপ্ত করে বিকেলে বাইরে যেতে যাবে, তখন সকল যারা আরো কর্মচারী ছিলেন তারাও কিন্তু একে একে নিজের বাড়ি ফিরছিলেন। বাড়ি ফিরতে গিয়ে সুমিত দেখলো যে বরফের ফ্যাক্টরিতে ফ্রিজার রুমে তার কিছু কাজ আছে। সেই কারণে সে ফ্রিজার রুমে চলে যায়, কিন্তু কর্মচারীরা ভাবে যে সবাই নিজের নিজের কাজ সমাপ্ত করে বেরিয়ে গেছে, তাই তারা ভুল করে সেই ফ্রিজার রুমটিকে বন্ধ করে দেয়। সুমিত যখন নিজের সমস্ত কাজ সম্পূর্ণ করে বাইরে যেতে যাবে, তখন সে দেখলো যে বাইরে থেকে দরজা বন্ধ। সে বুঝতে পারলো যে হয়তো ভুল করে কেউ বাইরে থেকে দরজা লাগিয়ে দিয়েছে, তার কারণ তারা ভেবেছে ভেতরে কেউ নেই। তাই সুমিতের আর কোনো কিছুই করার ছিল না। সে হাত জোর করে বসে পড়লো এবং ভগবানের কাছে বারবার প্রার্থনা করতে লাগলো যে ভগবান, এবার তুমিই আমায় উদ্ধার করো, তুমি ছাড়া আমায় কেউ বাঁচাতে পারবে না। বাড়িতে আমার স্ত্রী আছে, আমার ছোট ছোট বাচ্চারা আছে, তাদেরকে কে দেখবে? তুমি আমায় রক্ষা করো, একমাত্র তুমি ছাড়া, তুমিই আমার ভরসা, তুমি আমায় রক্ষা করো। এই বলেই সুমিত ঘরের একটি কোণাতে বসে পড়ে আর এইভাবেই কেটে যায় এক ঘন্টা। সে এই এক ঘন্টার মধ্যে বারবার ভগবানকে স্মরণ করছিল আর বারবার নাম জপ করছিল, নাম জপ করছিল। তার মধ্যে সে অনেক কবার দরজা ঠকঠক করলেও কেউ তার কোনো রকম আওয়াজ শুনতে পায় না, কারণ কেউই সেখানে উপস্থিত ছিল না। প্রায় এক দেড় ঘন্টা পর সেই দরজা হঠাৎ করে খুলে যায়। তাদের অফিসের বাইরে গেটে দাঁড়িয়ে থাকা গার্ডটি তাকে নিতে এসেছে এবং তাকে বলছে, সুমিত ভাইয়া, তুমি কি ভেতরে আছো? তখন সুমিত আওয়াজ দিল হালকা করে। তাকে তাড়াতাড়ি করে তুলে নিয়ে এলো গার্ড এবং একটি হিটারের কাছে বসিয়ে দিল। হিটারের কাছে বসিয়ে দেওয়ার পর সুমিত তাকে জিজ্ঞেস করলো যে আপনি কি করে বুঝতে পারলেন যে আমি ভিতরে বন্ধ হয়ে গিয়েছি? গার্ড তখন বললেন যে তুমি যখন প্রত্যেকদিন সকালবেলা অফিসে আছো তখন কত মিষ্টি করে আমার সঙ্গে কথা বলো এবং প্রত্যেকদিন আমাকে বলো রাম রাম, এবং অফিস থেকে যখন বাড়ি ফিরে যাও তখনও তুমি আমাকে প্রত্যেকদিন বলো রাম রাম। তাই আজকে তুমি যখন সকালবেলা এসেছিলে তখন আমি শুনেছি তুমি রাম রাম আমায় বলেছিলে, কিন্তু বিকেলে ফিরে যাওয়ার সময় আমি তোমার রাম রাম শুনতে পাইনি। তাই মনে মনে ভাবলাম যে তুমি আবার ভেতরে নেই তো, হয়তো কোনো কাজের কারণে তুমি হয়তো ভেতরে আটকে গিয়েছো। এই ভেবেই আমি এসে ভেতরে যখন এলাম তখন তোমার মোবাইলটা টেবিলের উপর দেখতে পেলাম, কিন্তু তোমায় আমি দেখতে পেলাম না। তাই ভাবলাম যে ফ্রিজার রুমটা একবার চেক করে নিই, তাই চেক করতে এসেছিলাম।
তো সুমিত বললেন যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনার কারণে আমার প্রাণ বেঁচে গিয়েছে। কিন্তু তখন সেই গার্ডজি বললেন, আমার কারণে নয়, স্বয়ং ভগবানের কারণে, আজকে ভগবানের নামের কারণে তোমার প্রাণ বেঁচে গিয়েছে। লীলাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ও আমরা যেন সদাই সর্বক্ষণ প্রতিক্ষণ প্রতি নিঃশ্বাসে ভগবানের নাম জপ করতে থাকি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কারণ ভগবানের নামের অপার মহিমা। রাধে রাধে।